হালকা পিয়ানো প্লাস বৃষ্টির টুপটাপ শব্দ, মাঝে মাঝে বাতাসের শুশু আওয়াজ। অর্পিতা ও চলে গিয়েছিল সেই দিন, বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু আমার ভিতরের বৃষ্টি আর থামেনি। অর্পিতা স্কুলের পুরনো ক্লাসরুমে একা বসে আছে, জানলার বাইরে বৃষ্টির আলো ছায়া পড়ছে মুখে। ওর হাতের মুঠোয় একটা খাম তৃষা রেখে গিয়েছিল যাওয়ার আগে, কিন্তু তখন খোলার সাহস হয়নি। আজ এক বছর পুরো সেই খামটা আবার হাতে নিল। আমি জানি ভিতরে হয়তো শেষ কথা লেখা আছে, যেটা পড়লেই সব কিছু ভেঙে পড়বে। সফট পিয়ানো বাজছে, ক্যামেরা ধীরে জুম ইন করে চিঠির দিকে। ও এটা ফিল করছিল। অর্পিতা চিঠি খুলে ধীরে পড়তে শুরু করে। চিঠির অংশে তৃষার কণ্ঠ, অর্পি, তুমি যখন এই চিঠি পড়বে আমি হয়তো অনেক দূরে, কিন্তু বিশ্বাস করো আমি যেখানেই থাকি তোমার হাসিটা আমার মনে থাকে প্রতিদিন। তুমি জানো ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু অন্য কোনো রূপে ফিরে আসে। যদি কখনো বৃষ্টি নামে তুমি জানবে আমি ঠিক তোমার কাছেই আছি। তোমার নামে আজও আমার ডায়েরির শেষ পাতায় লেখা, আর নিচে একটা লাইন, তুমি যেখানে থাকো আমি তোমার পাশে আছি তৃষা। পিয়ানোর সুর ধীরে ধীরে গভীর হয়। অর্পিতার চিঠিটা বুকে চেপে ধরে। অর্পিতা চিঠিটা পড়ে মনে হচ্ছিল ওর কণ্ঠটা ঠিক পাশে বাজছে, যেন বৃষ্টির প্রতিটা ফোঁটায় ওর নিঃশ্বাস মিশে আছে। জানালার বাইরে বৃষ্টির আলো আধারের মধ্যে অর্পিতা দাঁড়িয়ে আছে চোখ বন্ধ করে। অর্পিতার চোখের জল, হাসি। তুমি যেখানে থাকো আমি তোমার পাশে পাশে আছি তৃষা। আমি জানি আমি ভিডিওটা অনেক পরে দেরি করে দিচ্ছি, কারণ আমার একটু প্রবলেম চলছিল তার জন্য। আর হ্যাঁ, আমি একটু প্রবলেমে পড়ে ভিডিও দিতে পারিনি, ভিডিও দিতে একটু লেট হয়েছে। আশা করি নেক্সট টাইম থেকে আমি ভিডিও দেওয়ার তাড়াতাড়ি চেষ্টা করব। যতদূর পারি আমি কালকে আবার একটা ভিডিও আপলোড করব, চেষ্টা করব আপলোড করার, কিন্তু কোনো গ্যারান্টি নেই কখন কার সাথে কী ঘটে যায়, শুধু উপরওয়ালা জানেন। তো আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন আপনারা, আর আমাকে যেভাবে সাপোর্ট করছেন এভাবেই সাপোর্ট করবেন। আর হ্যাঁ, আমার পাশে সবসময় থাকবেন, আপনারা একটা আমার ফ্যামিলির মতো হয়ে গেছেন।
আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, you are queen five one double seven, এটাই গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমার ইনস্টাগ্রাম আইডি, ডিএম করতে পারেন, ঠিক আছে? লাভ you guys, ভালো থাকবেন।
এই ভিডিওটা শেয়ার করে দিও তাদের কাছে যারা ভালোবাসা হারিয়ে গেছে, তো মন থেকে কাউকে ভুলতে পারে না। হ্যাঁ, এভাবেই সাপোর্ট করবেন। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি, আমি যতদূর পারি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, না হলে আমি ভিডিও দিলে আপনারা ভিডিও পাবেন না। ওকে।